জেনে রাখুন, এই সরকারের এক্সপায়ারি ডেট লেখা হয়ে গিয়েছে, মেয়াদ আর তিন চার মাস। এবং সে কথা বুঝতে পেরে তিনি তার শেষ কার্নিভালে শেষ নৃত্য নেচে নিয়েছেন, শেষ বেহালা বাজিয়ে নিয়েছেন। এই নিরোমা, রোমের সম্রাট ছিল নিরো, আর আমাদের এখানে পেয়েছি পিসিমার বদলে নিরোমা। এই নিরোমা এখানে বেহালা বাজাচ্ছে। উত্তরবঙ্গের মানুষ বীজ দুধিয়া বীজ ভেঙে গেল, ন্যাশনাল হাইওয়ে ধ্বস্ত হয়ে গেল, হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়ে আছে, নিরন্ন, বাড়ি ভেঙে গেছে, আর তিনি কার্নিভালে নৃত্য করছেন, আর তিনি সেই একই সঙ্গে বেহালা বাজাচ্ছেন। এ পরিস্থিতি যখনই তৈরি হয়, যখন শাসক মনে করে তার প্রজারা তার কৃতদাসে পরিণত হয়েছে।
দেখুন, আপনারা জানেন যে গতকাল নাগরাকাটার একটি এলাকাতে ত্রাণ বিলি করতে গিয়ে মালদা উত্তরের সাংসদ তথা আদিবাসী নেতা খগেন মুর্মু এবং আমাদের শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের উপর প্রাণঘাতী হামলা চালায় তৃণমূলের জেহাদি বাহিনী। রক্তাক্ত অবস্থায় খগেন মুর্মুকে এবং শঙ্কর ঘোষকে স্থানীয় হাসপাতালে চিকিৎসা করার পর পরবর্তীকালে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করতে হয়েছে। তারা কালকে মারা যেতেন এবং কি কারণে তারা উত্তরবঙ্গের দুর্গত মানুষের সেবার জন্য গেছিলেন, তাদেরকে সাহায্য করতে গেছিলেন। এই ঘটনার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গে গতকাল থেকেই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করছেন, প্রতীকী পথ অবরোধ করছেন, বিক্ষোভ জানাচ্ছেন। আমরা সিউড়িনগরের কার্যকর্তারাও সেই কার্যক্রমে সামিল হয়েছে এবং আজকে বিরোধী দলনেতা এই সরকারকে আলটিমেটাম দিয়েছেন যে যে কোনো মূল্যে আজকের মধ্যে যদি অপরাধীরা গ্রেপ্তার না হয়, আমরা কেন্দ্রীয় হস্তক্ষেপ এবং সেই সঙ্গে আদালতের কাছে যাব। কিরণ রিজিজু কেন্দ্রীয় মন্ত্রী আজকে ইতিমধ্যেই পাহাড়ে পৌঁছেছেন, বিরোধী দলনেতাও গেছেন। বিপ্লব দেব ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আমাদের নির্বাচনী সহপ্রভারী, তিনিও উত্তরবঙ্গে পৌঁছেছেন। তো তার ফলেতে উত্তরবঙ্গের মানুষের পাশে কাল গতকাল সম্মানীয় প্রধানমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন, আমরা ভারতীয় জনতা পার্টির প্রতিটি কার্যকর্তা অক্ষরে অক্ষরে পালন করব, তাদের সেবার জন্য আমরা লেগে আছি। কিন্তু একই সঙ্গে আমাদের দমাতে তৃণমূল কংগ্রেস পারবে না। একুশের ওই ভোট পরবর্তী হিংসার পরেও আমরা ঘুরে দাঁড়িয়েছি এবং অপেক্ষা করুন, যে ষাটটি মামলা হয়েছে তার প্রত্যেকটির সাজা হবে এবং এই তৃণমূলের জেহাদি তন্ত্রকে আমরা খতম করে আর তিন চার মাসের অপেক্ষা, মুষল পর্ব শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস তা বুঝে গেছে, মুখ্যমন্ত্রী তা বুঝে গেছে বলে আক্রমণাত্মক রূপ নিচ্ছেন, তার প্রতিবাদেই আজকে আমরা রাস্তায় নেমেছি।